নমস্কার। কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের পরীক্ষার তারিখ ঘোষণা হয়ে গেছে এবং পরীক্ষার অফিসিয়াল তারিখ কী রয়েছে এবং সেই সঙ্গে আপনি কোন তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং কাস্ট ক্যাটাগরি আপডেট করে নিতে পারবেন এবং অ্যাডমিট কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আপনি কিভাবে করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর প্রয়োজন। অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর আপনার কাছে নেই, আপনাকে কবে থেকে একটি লিঙ্ক দেওয়া হবে যে সেই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার জানতে পারবেন। বিস্তারিত তথ্য এবং বিস্তারিত বিভিন্ন রকম ইনফরমেশন জানার জন্য আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে যেই নোটিশটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের জন্য যারা আবেদন করেছিলেন তাদের জন্য একটি নোটিশ দেওয়া হয়েছে। এখানে নোটিশ নম্বর দেখতে পাবেন এবং কোন তারিখে নোটিশ প্রকাশিত হয়েছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। প্রথমত আপনার পরীক্ষার যে তারিখ সেই তারিখ জেনে নেওয়া প্রয়োজন। এখানে আপনি পরীক্ষার তারিখ দেখতে পাবেন 21/12/2025 রবিবার, অর্থাৎ আপনি 21শে ডিসেম্বর 2025 তারিখে প্রিলি এক্সামের তারিখ ঘোষণা করেছে এবং সেই সঙ্গে টাইমিং হচ্ছে এখানে দেখতে পাবেন 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত, দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডের প্রসেস কী রয়েছে। The e admit card for preli written test will be available on website of West Bengal Police Recruitment Board. ডাকযোগে কোনো রকম অ্যাডমিট কার্ড পাঠানো হবে না, আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। এখানে দেখবেন তিনটি ওয়েবসাইট রয়েছে, prb.wb.gov.in, wbpolice.gov.in এবং kolkatapolice.gov.in। এবং কোন তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন? ডিসেম্বরের 6 তারিখ, অর্থাৎ 6/12/2025 থেকে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবং অনলাইনে অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, যখন অ্যাডমিট কার্ড দেওয়া হবে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনি ভিডিও পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। The candidates are informed that on keying of their application serial number and date of birth, they will be introduced to give their Aadhaar number and Aadhaar linked mobile number. আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই সময় আপনার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং জন্ম তারিখ দিতে হবে, সেই সঙ্গে আপনাকে আধার কার্ড সঙ্গে রাখতে হবে এবং আধারে যুক্ত যেই মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরও আপনাকে সঙ্গে রাখতে হবে। They also have to fill up some particulars regarding their caste category. After submitting the required information, candidate will get an OTP on their Aadhaar linked mobile number.
যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেই সময় আপনাকে কাস্ট ক্যাটাগরি কিন্তু আপডেট করে নিতে হবে। সেই সময় যখন আপনি ডাউনলোড করবেন, তখন কিন্তু আধার লিঙ্ক যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। আপনাকে কিন্তু ওটিপি দিয়েই অথেন্টিকেশান করতে হবে। This Aadhaar linked mobile number as provide by the candidates shall now onwards be treated as the registered mobile number of the candidates and all recruitment related SMS will be sent to this mobile number, Aadhaar linked number. দেখবেন ব্র্যাকেটে লেখাই রয়েছে। আপনি যেই আধারে যুক্ত মোবাইল নাম্বার দিয়েছেন বা আধার যেই মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, সেই মোবাইল নাম্বারে যত রকম রিক্রুটমেন্ট প্রসেসে এসএমএস আসবে, কিন্তু ওই নাম্বারে এসএমএস আসবে যেটা আধারের সঙ্গে যুক্ত রয়েছে। The candidates will also get the OTP on their email ID. সেই সঙ্গে আপনি কিন্তু ইমেলেই ওটিপি পাবেন, which was provide by them during submission of application form. আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, সেই সময় যে ইমেল দিয়েছিলেন, সেই ইমেলেও কিন্তু ওটিপি আসবে। Once OTP is submitted, candidate will get an update information. Candidate should check the information entered by them thoroughly and if found correct, press confirm. যদি সঠিক হয়, আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। এলস ক্যান্সেল, যদি দেখেন ঠিকঠাক তথ্য নেই, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল করবেন। To get back the modify the details from initial stage, আপনি কিন্তু মডিফাইও করে নিতে পারবেন। No OTP will be sent other than the Aadhaar linked mobile number and email ID. আধারে যুক্ত যে মোবাইল নাম্বার রয়েছে, সেই মোবাইল ছাড়া অন্য কোনো মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে না। এখানে ব্র্যাকেটেই লেখা রয়েছে, already register with the West Bengal Police Recruitment Board. যেই ইমেল আইডি দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছিলেন, যেটা রেজিস্টার রয়েছে, সেই ইমেল আইডিতে কিন্তু ওটিপি আসবে। The candidates shall have to produce the print out of their e-admit cards at the allotted venue for appearing in the said test with the original copy of Aadhaar card as proof of identity. যেখানে আপনার পরীক্ষা দেওয়া হয়েছে, যে ভেন্যু রয়েছে, সেখানে আপনাকে যে অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট সেটা নিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে আধার কার্ডের অরিজিনাল কপি আপনাকে নিয়ে যেতে হবে। আপনি যদি পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পরীক্ষাটি দিয়ে থাকেন, রিসেন্টলি যে পরীক্ষা কনস্টেবলের হয়েছে, সেখানে আপনি জানতে পারবেন যে আধার কার্ড নিয়ে যেতে হতো। যারা দিয়েছেন তাদের এই নিয়ম সম্বন্ধে কিন্তু অবগত তারা রয়েছেন। The candidates are strongly advised not to carry any articles declared as prohibited in serial number 6. Serial number 6-এ দেওয়া রয়েছে কোন কোন জিনিস আপনি নিয়ে যেতে পারবেন বা কোনো কোনো জিনিস নিয়ে যেতে পারবেন না। Of important instruction given in the admit card. আপনি যদি অ্যাডমিট কার্ডের ঠিক নিচে দেখেন, সেখানে কিন্তু দেখতে পাবেন যে কোন কোন জিনিস আপনি পরীক্ষা হলে নিয়ে যেতে পারবেন, কি কি নিয়ে যেতে পারবেন না, বিস্তারিতভাবে কিন্তু লেখা রয়েছে। অবশ্যই আপনি নিয়মকানুনগুলি পড়ে নেবেন।
The candidates are also advised to follow the instruction given on their admit card and the visit the website of West Bengal Police Recruitment Board. এখানে যেই ওয়েবসাইট লেখা রয়েছে, সেখান থেকে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু ইনস্ট্রাকশনগুলি পড়ে নেবেন এবং সমস্ত ইনস্ট্রাকশন আপনাকে কিন্তু মানতে হবে। সেই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং জন্ম তারিখ প্রয়োজন। আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন, তখন আপনাকে অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর দেওয়া হয়েছিল। যেহেতু আপনার কাছে নেই, আপনি কি করবেন? কোনো রকম সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো রকম দরকার নেই। 6/12/2025 তারিখে ওনারা একটি লিঙ্ক দেবেন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু রিকভার করে নিতে পারবেন এবং সেই সম্বন্ধে ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আপনারা পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।